পুলিশ থাকতো মন্দির ভাঙা হয়েছে, শিবের মন্দির, আর পুলিশ আছে, তা পুলিশের আগা দিকে বম ছাড়ছে আর আগুন জ্বালিয়ে দিচ্ছে বাড়িতে মুসলিমেরা। কেন বিনা অন্যায় অত্যাচার করলে? হিন্দু মুসলমান আমরা ওখানে মেলছিলাম সবাই। আমি বলছি একটা মুসলিমেরকে বলছি বিড়ি মার্শালকে কি এটা কেন করা হচ্ছে ভাই? বলছে কি মোদি সরকার বিল পাস করেছে তার জন্য এই হিন্দু মেয়েদের উপরে অত্যাচার।
ঠিক আছে, ঠিক আছে।
হিন্দু পাবলিক কি করলে সে পাবলিকের উপরে অত অত্যাচার?
সুকান্তদা, কালকে রাত
এবং মাননীয় মুখ্যমন্ত্রী তো ছুটে বেড়ান গোটা রাজ্যে, আমরা দেখেছি।
হ্যাঁ, আর পার্টির কোন সমস্যা? মুসলিম মুসলিমেরা তো বিনা অন্যায় এটা অত্যাচার করেছে।
দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী, দিদি
যারা যারা তৃণমূল পার্টি ছিল তারা কত অত্যাচার করেছে, তো কেন ফের ওর পার্টির করছে?
সুকান্তদা, আপনি কিছুক্ষণ আগে বললেন রাজ্যপাল আগামীকাল যাবে।
আমি বারবার বলছি Waqf bill is a alibi, কারণ নাহলে বারবার একই ধরনের ঘটনা ঘটতো না। আপনারা দেখুন ওয়াকফ বিলের সময় যে ঘটনা ঘটছে সেই সেম সেম ঘটনা অঙ্কুরহাটিতে ঘটেছে হচ্ছে নুপুর শর্মার নাম নিয়ে, three fifty five sorry C A এর নাম নিয়ে ঘটেছে হচ্ছে মুর্শিদাবাদে, সেম ঘটনা। আসো পুলিশের সামনে বাড়ি ভাঙো, মন্দির ভাঙো, মন্দিরে পেচ্ছাপ করে দাও, মন্দিরে পেচ্ছাপ করে দেওয়ার মতো ঘটনা ঘটেছে
করেছে তো,
এদের সামনে করেছে।
সব করেছে তো।
এবং তারপরে লুট লুট এবং মেয়েদের পারলে ইজ্জত নাও, এটা প্রত্যেক জায়গায় কমন কমন ভাবে হচ্ছে, প্রত্যেক জায়গায় একই রকম। আপনি যান হাওড়াতে গিয়ে জিজ্ঞেস করুন, এখনো জিজ্ঞেস করুন, ওখানকার মহিলারা বলবে ছোট ছোট মাদ্রাসায় পড়ায় বাচ্চারা, তারা ওই সমস্ত পঞ্চাশ পঁচপান্ন পঁয়তাল্লিশ বছরের মহিলাদেরকে যেসব ধরনের স্ল্যাং ইউজ করেছে, তার মধ্যে গভীর মধ্যযুগীয় আনন্দ উপভোগ করছে।
মুসলমানদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ, আক্রান্ত ঘরছাড়াদের। নমস্কার বন্ধুরা, আমার নাম শুভজ্যোতি সরকার। একজন দুজন না, সবাই। চার পাঁচ হাজার মুসলমান পরিবারের মাঝে একশো মতো হিন্দু পরিবার থাকত। একটা হিন্দুও বাদ যায়নি, সবাইকে আক্রমণ করা হয়েছে। এমনকি খাবার জলে পর্যন্ত বিষ মিলিয়ে দেওয়া হয়েছে। কিন্তু মুর্শিদাবাদেরই এমন জায়গা যেখানে হিন্দু বেশি, সেখানে এরকম কোনো ঘটনা ঘটেনি। শুনুন আরো কি বললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
এনারা প্রত্যেকে একটা দাবি সবার আগে করেছেন, সেটা হচ্ছে ওই এলাকায় বিএসএফ ক্যাম্প প্রয়োজন। বলছে পুলিশকে নাকি ওরা মানেই না। আমরা যে বরাবর বলে এসেছি দুধেল গায়ে দুধেল গায়ে বলে, মুখ্যমন্ত্রী এমন অবস্থা করেছে পুলিশকে মানে পর্যন্ত না। আমি শুনে অবাক হয়ে গেলাম, মানে এদের উপর অত্যাচার তো হয় হয়, ওই এলাকায় গেলে যদি আমি একটু আউট অফ the context বলছি তবু আপনাদের জন্য জানার জন্য বলে রাখি, ওই এলাকায় যারা গেছেন ক্যামেরা নিয়ে দেখবেন রাস্তার পাশে নদীর সাদা বালি তুলে রাখা আছে, মালদায় লোকাল ভাষায় ধূস বলা হয়, ধূস।
তা সেইখানে পুলিশরা পুলিশদেরকে পয়সা, হিন্দু হলে পয়সা দিয়ে ব্যবসা করতে হয় দু নম্বর, মুসলিম হলে পয়সাও দেয় না, পুলিশকে ধমকায়। এই হচ্ছে পুলিশের স্থিতি। হিন্দু হলে ওই বেআইনি ব্যবসা আপনাকে পয়সা দিয়ে পুলিশকে পয়সা দিয়ে করতে হবে, আর মুসলিম হলে ধমক দিয়ে করতে হবে। বেআইনি ব্যবসাই হবে, ধমক দিয়ে পয়সা দিতে হবে। জলের মধ্যে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ করেছেন এনারা। চাল যে বাড়িতে ছিল, যেটা খেতে না পারে, রান্না করতে না পারে, সমস্ত চাল নিয়ে মাটিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। আজকে অবাক লাগছে, দুজন মানুষ, জল জ্যান্ত মানুষ, তারা খুন হয়ে গেল, হরগোবিন্দ দাস আর চন্দন দাস। কেন খুন হলেন? প্রথমে চোপানো হলো কারণ তারা হিন্দু, তারা সিপিএম করতেন, বিজেপি করতেন না, কিন্তু ছেড়ে দেওয়া হয়নি, যে সেকুলার পার্টি করতেন, চোপানো হলো। তারপরে অ্যাম্বুলেন্স ঢুকতে দেওয়া হলো না। যখন জেলা প্রশাসন থেকে অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছিল যে যে যাতে হসপিটালে করে মারা হতে পারে, যে ভয়ঙ্কর দৃশ্য, ভিডিওটা আমার কাছে আছে, আমি বের করে দেখাতে বলবো একবার, আমাকে দিন, আমি দেখাচ্ছি। রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এই ধরনের মধ্যযুগীয় বর্বরোচিত আচরণ, এবং পুলিশ দুজনকে নাকি গ্রেপ্তার করেছে। আমরা তাদের সর্বোচ্চ শাস্তি চাইছি, ফাঁসি। প্রতিনিয়ত এদেরকে ধর্মান্তকরণের কথা শুনতে হয় যে আপনারা কনভার্ট হয়ে যান। এইটা চলতে পারে না এই পশ্চিমবঙ্গে। এটাকে সেকুলারিজম বলে। এই সেকুলারিজমের কথা ভারতবর্ষে আমরা কবে পড়েছি? মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই মহিলাদের কথা চিন্তা করতে পারছেন না। তাদেরকে খোলা অফার দেওয়া হচ্ছে, তোমাদের স্বামীদেরকে কেটে নদীতে ভাসিয়ে দিচ্ছি, তোমরা আমাদের সাথে চলে এসো, শাখা সিঁদুর ভেঙে ফেলো, সিঁদুর মুছে ফেলো। এটা চলতে পারে না। গ্রেট ক্যালকাটা কিলিংস উনিশশো ছেচল্লিশ সালে যখন এই রাস্তায় পালিয়ে বেড়াচ্ছিল লোকজন বাবারে মারে বলে করে, তখন তো ঈশা খান চৌধুরীর জন্ম হয়নি, কিন্তু ইতিহাস তো পড়েছেন।
ঈশা জন্মায়নি।
তখন কি বিজেপি ছিল কলকাতাতে? তাহলে গ্রেট ক্যালকাটা কিলিংস হলো কেন? ওয়ার্ড কাউন্সিলর মেহবুব আলম, তাই না? মেহবুব আলম ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ও জড়িত, আমি বলছি ও জড়িত, ও করাচ্ছে। ওখানকার স্থানীয় বিধায়ক, স্থানীয় বিধায়ক স্থানীয় বিধায়ক Popular Front of India P F I এর প্রোগ্রামে গেছিল, মুখ্যমন্ত্রী পুলিশ কেন তার বিরুদ্ধে মামলা করেনি?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।